হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি Gardening with Sumon YouTube চ্যানেলে নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে, এই কারণে স্পেসিফিক কোনো টপিকের উপরে ভিডিও তৈরি করছি না। তবে আপনাদের বিভিন্ন সময় করা যে কমেন্টগুলো রয়েছে, যেগুলো অনেকগুলো কমেন্ট আসলে জমে গেছে, যেগুলো সময় স্বল্পতার কারণে আমি আপনাদের ইউটিউবেও উত্তর দিতে পারছি না, এই টপিকগুলো নিয়ে আজকে আমি আলোচনা করব এবং আপনাদের কোশ্চেনের অ্যান্সারগুলো দিব। সো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। একজন কমেন্ট করেছেন, আমি ফেব্রিক গ্রোয়িং ব্যাগ নিয়ে ভিডিও আপলোড করেছিলাম এবং সেখানে একজন কমেন্ট করেছেন 1 কেজির দাম কত। আমি এখানে ধারণা করছি যে 1 কেজি মাটি ধরবে এরকম সাইজের গ্রোয়িং ব্যাগের দামের কথা হয়তো বা আপনি জিজ্ঞেস করেছেন। 1 কেজি সাইজের মাটি ধরবে এরকম গ্রোয়িং ব্যাগ আসলে হয় না। গ্রোয়িং ব্যাগ শুরু হয় 1 গ্যালন থেকে এবং 1 গ্যালন অ্যাপ্রক্সিমেটলি 4 কেজি সমপরিমাণ হয়। সো 4 কেজি মাটি ধরে এরকম 1 গ্যালন একটি ফেব্রিক গ্রোয়িং ব্যাগের দাম 100 টাকার মতন হবে হয়তো বা, তবে ফেব্রিক ভেদে এর দাম ভিন্ন হতে পারে। 400 GSM এবং 600 GSM normally এই দুইটি কোয়ালিটির ফেব্রিক গ্রোয়িং ব্যাগ পাওয়া যায়। সো দাম আসলে ভ্যারি করতে পারে। এরপর আমি একটি ভিডিও আপলোড করেছিলাম, সেখানে আমি বলেছিলাম কিভাবে সরিষার খোল থেকে আমরা জৈব সার বা লিকুইড ফার্টিলাইজার তৈরি করতে পারি। এবং ওই ভিডিওতে একজন কমেন্ট করেছেন যে বাকি সারটুকু মানে মিশ্রণ তৈরি করার পরে যদি আমরা সংরক্ষণ করতে চাই সেটি আমরা কিভাবে সংরক্ষণ করতে পারি। সরিষার খোল গোলানো পানি আমরা খুব বেশি দিন সংরক্ষণ করতে পারবো না বা খুব বেশি দিন সংরক্ষণ করে আসলে খুব একটা উপকার দেবে না। তাই চেষ্টা করবেন অল্প পরিমাণে তৈরি করার জন্য। বাট আপনি যদি সেটি সংরক্ষণ করতে চান, আপনি চাইলে প্লাস্টিকের বোতলের মধ্যে 3 থেকে 6 মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। তবে আমি আপনাদেরকে একটা বিষয় উল্লেখ করে রাখি, আমি একবার সংরক্ষণ করেছিলাম প্লাস্টিকের বোতলের মধ্যে সরিষার খোল গোলানো পানি। বেশ কিছুদিন রাখার পরে আপনি যখন ফার্স্ট টাইম বোতলের মুখাটা খুলবেন, মূলত ভেতরে প্রচুর পরিমাণে গ্যাস ফর্ম হয় এবং আমার ক্ষেত্রে যেটা হয়েছিল, মুখাটা খোলার সাথে সাথে একটা ব্রাস্টের মতন শব্দ হয়েছিল। দীর্ঘদিন রাখার কারণে মূলত এটি হয়েছিল। সো এই বিষয়টা আপনারা লক্ষ্য রাখবেন, একটু সেফলি ডিস্টেন্সে রেখে তারপর বোতলের মুখাটা খোলার চেষ্টা করবেন, যাতে করে কোনো দুর্ঘটনা না ঘটে। ধন্যবাদ। এবং একই ভিডিওতে আরেকজন কমেন্ট করেছিলেন যে কয়দিন পর পর আমরা সরিষার খোল ভেজানো পানি গাছে প্রয়োগ করতে পারি। এটি সম্পূর্ণই আপনার গাছের উপরে নির্ভর করে। আপনার গাছ যদি আকারে বড় হয়ে থাকে এবং ম্যাচিউর হয়ে থাকে, 15 দিন পর পরই আপনারা চাইলে এই লিকুইড সারটি গাছে প্রয়োগ করতে পারবেন, এতে করে কোনো প্রবলেম নেই। তবে ভিডিওতে আমি যেভাবে বলেছি এভাবে নিয়ম মেনে প্রয়োগ করবেন, কারণ অতিরিক্ত সরিষার খোল ভেজানো পানিটা যদিও খুবই উপকারী গাছের জন্য, কিন্তু অতিরিক্ত বা ভুলভাবে প্রয়োগের ক্ষেত্রে আপনার গাছে সমস্যা হতে পারে বা গাছ মারা যেতে পারে।
এরপর একজন কমেন্ট করেছেন, আমি একটা ভিডিও আপলোড করেছিলাম হাইড্রোজেন পারঅক্সাইড কিভাবে আমরা মৃত গাছকে জীবিত করার কাজে ব্যবহার করতে পারি। সেই ভিডিওতে একজন কমেন্ট করেছেন, পেঁপে গাছের গোড়ায় আমি এটি দিতে চাই কারণ ঘন ঘন বৃষ্টির কারণে পাতাগুলো কিছুটা ঝিমিয়ে পড়ছে, মাত্রা কতটুকু দেব? সর্বপ্রথমে আমি আপনাদেরকে বলবো, ঘন ঘন বৃষ্টির কারণে যদি এই প্রবলেমটা হয়, এটি মূলত আপনার গাছের মাটির সমস্যার কারণে, হয়তো বা আপনার গাছটি যে পাত্রটিতে রয়েছে সেখানে পানির নিষ্কাশন ব্যবস্থা খুব একটা ভালো নেই, যে কারণে গাছের শিকড়টা আসলে হয়তো পচে যাচ্ছে বা ড্যামেজ হয়ে যাচ্ছে। এখানে আসলে হাইড্রোজেন পারঅক্সাইড ব্যবহার করে খুব একটা উপকার হবে না, যদি না আপনি আপনার আসল যেই কারণ, মানে গাছের পানি জলাবদ্ধতা তৈরি হওয়া বা এই সমস্যাটা সমাধান না করেন। সো সবার প্রথমে ওইটি সমাধান করার চেষ্টা করুন। আর হাইড্রোজেন পারঅক্সাইড আসলে পেঁপে গাছ কিন্তু খুব সেন্সিটিভ একটা গাছ, আমি বলবো হাইড্রোজেন পারঅক্সাইডটা পেঁপে গাছে ব্যবহার না করাই ভালো। আর আমি বিভিন্ন গাছের ক্ষেত্রে হাইড্রোজেন পারঅক্সাইডটা পার্সোনালি ব্যবহার করে দেখেছি, সব গাছের ক্ষেত্রে যে 100% সমাধান পাওয়া যায় বা ভালো ফলাফল পাওয়া যায় বিষয়টা এরকম না। সো এই কারণে আমাদের আসলে হাইড্রোজেন পারঅক্সাইড ব্যবহারের ক্ষেত্রে সতর্ক থাকা উচিত। আপনি ব্যবহার করতে পারেন, আমি আমার ভিডিওতে যেভাবে পরিমাণটা বলেছি সেভাবে ব্যবহার করতে পারেন, কিন্তু সবার প্রথমে আপনার মেইন সমস্যাটার সমাধান করতে হবে। ধন্যবাদ। এরপর একজন কমেন্ট করেছেন, আমি টবে ফিগ বা তিন ফল গাছ লাগানোর বিষয়ে কথা বলেছিলাম, যেটা মিশরীয় ডুমুর নামেও পরিচিত। তো সেখানে উনি কোশ্চেন করেছেন, আমি সেম প্ল্যান্ট অর্ডার করেছি ফ্লিপকার্ট থেকে, জানি না কি আসবে, অর্গানিক সার কি কি দিতে পারবো। বিভিন্ন সময় আমার বিভিন্ন ভিডিওতে অর্গানিক ফার্টিলাইজারের যে মিশ্রণটার কথা আমি বলে থাকি, সেই মিশ্রণটা আপনি প্রয়োগ করতে পারবেন, এই ক্ষেত্রে কোনো প্রবলেম নেই। তবে প্রথমে যখন গাছটি লাগাবেন অর্গানিক ফার্টিলাইজার একটু কম দেওয়ার চেষ্টা করবেন, বা অর্গানিক ফার্টিলাইজার দিয়ে মাটি তৈরির পরে 2-3 দিন মাটিটা ওভাবে রেখে দিবেন। এটা শুধু আমি বলছি প্রথমবার গাছ লাগানোর ক্ষেত্রে, পরবর্তীতে আপনি না করলেও চলবে যদি আপনি প্রপারলি ডিকম্পোস্ট ফার্টিলাইজার ব্যবহার করেন। আর বিশেষ করে যদি আপনি হাড়ের গোড়া, শিংকুচি বা এই ধরনের ম্যাটার যেগুলো পুরোপুরি ডিকম্পোস্ট অবস্থায় থাকে না, অর্গানিক ম্যাটার, কিন্তু আসলে এখানে আমাদের একটা ভুল ধারণা রয়েছে যে কম্পোস্ট সার কিভাবে তৈরি হয়, এটি নিয়েও আমাদের একটি ভুল ধারণা রয়েছে যে অর্গানিক ফার্টিলাইজার মানেই কিন্তু কম্পোস্ট সার না। অর্গানিক ফার্টিলাইজার বা অর্গানিক ভাবে তৈরি যেই সারগুলো সেগুলোকে অর্গানিক ফার্টিলাইজার বলে। আর যে কোনো পচনশীল বস্তু থেকেই আমরা আসলে অর্গানিক ফার্টিলাইজার তৈরি করতে পারি। পচনশীল বস্তুকে আমরা যদি প্রপারলি পচিয়ে সেটাকে ডিকম্পোস্ট করি, আসলে অর্গানিক বা জৈব জিনিসগুলোকে প্রপারলি ডিকম্পোস্ট করার পরেই আমাদের কম্পোস্ট সার পাওয়া যায়। কম্পোস্ট সারের জন্য ডিফারেন্ট কোনো প্রসেস না। সো কম্পোস্ট সারগুলো সেগুলোই যেগুলোর অর্গানিক এলিমেন্টগুলো বা অর্গানিক উপাদানগুলো প্রপারলি ডিকম্পোস্ট হয়েছে, মানে পচেছে। তো এই ধরনের সার আপনি চাইলে যে কোনো সময় ব্যবহার করতে পারেন এবং একটু বেশি পরিমাণে ব্যবহার করলেও প্রবলেম নেই। কিন্তু যেই ফার্টিলাইজারগুলো প্রপারলি এখনো ডিকম্পোস্ট হয়নি, মানে পচেনি, এখনো ভালোভাবে মেশেনি, সেই ফার্টিলাইজারগুলোকে সাবধানে ব্যবহার করাই ভালো, যদিও সেগুলো অর্গানিক উপাদান। অর্গানিক উপাদান থেকে তৈরি সারগুলি হলো অর্গানিক সার। অর্গানিক উপাদানগুলো ইটসেলফ কিন্তু অর্গানিক সার না, এটি আপনাদের বুঝতে হবে। ধন্যবাদ। এরপর একজন কোশ্চেন করেছেন যে আম গাছে নিম খোল ব্যবহার করতে অনেকেই নিষেধ করে, এতে নাকি পাতা পড়ে যায়, এটি কি রাইট কিনা? আমি জানি না এটি নিম খোলের কথা কিনা, এই ধরনের বিষয় আসলে আমার নজরে এরকম পড়েনি বা আমি এক্সপেরিয়েন্স করিনি। তবে হ্যাঁ, নিম তেল যেটি আছে সেটি আম গাছে বিশেষ করে গরমের সময়, অতিরিক্ত গরমের সময় বা কচি পাতাগুলো যে গাছে বেশি রয়েছে, শুধু আম গাছ না, সেখানে ব্যবহার করাটা একটু রিস্কি। কারণ আপনার মিশ্রণে যদি প্রপারলি মিশ্রণ তৈরি করা না হয়, তেলের পরিমাণটা বেশি থাকে, নিম তেলের পরিমাণ, সেটি কিন্তু আপনার গাছের পাতাকে পুড়িয়ে ফেলতে পারে। কারণ নিম তেলটা গাছের পাতার উপরে একটি লেয়ার তৈরি করে এবং কচি পাতার ক্ষেত্রে আসলে যেটা হয় যে তেলের লেয়ারটার মধ্যে যখন সূর্যের আলো পড়ে, কচি পাতাতে হিটের পরিমাণটা বেশি লাগে এবং ওইটা যেহেতু একটু সেন্সিটিভ থাকে, তাই গাছের পাতাগুলো পুড়ে যেতে পারে। আর নিম খোলটা সাধারণত আমরা গাছের গোড়াতেই ব্যবহার করি, মাটির সাথে অর্গানিক যে সারগুলো রয়েছে তার সাথে ব্যবহার করি। তো খুব বেশি পরিমাণে তো নিমখোল আসলে আমরা ব্যবহার করি না, যতটুকু ব্যবহার করি একটি আম গাছের জন্য সেটা খুব একটা ক্ষতির কারণ হবে না। এবং আমি কখনো এরকম ফেস করিনি যে গাছের পাতা পড়ে যাচ্ছে। তবে বিষয়টা আমি 100% শিওর না, তাই আপনাকে 100% বলতে পারছি না। ধন্যবাদ। এরপর একজন কোশ্চেন করেছেন, ভাইয়া আমার ছাদ বাগানে আম গাছে পাতা পড়ার রোগ কমাতেই পারছি না, ছত্রাকনাশক, পটাশ সার সবকিছু দিয়েছি কিন্তু কাজ হচ্ছে না। আসলে ছত্রাকনাশক আপনি কোনটি ব্যবহার করেছেন এটা আমি সঠিক জানি না, তবে পাতা পড়া রোগের ক্ষেত্রে শুধু একটি ছত্রাকনাশক দিয়ে খুব একটা কাজ হয় না। আপনাকে কপার অক্সিক্লোরাইড গ্রুপের ছত্রাকনাশক এবং কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। দুইটা একসাথে মিশিয়ে ব্যবহার না করাই ভালো। আপনি এমন হলো যে আপনি কপার অক্সিক্লোরাইড পরপর দুই তিনবার ব্যবহার করলেন 3 থেকে 4 দিন গ্যাপ দিয়ে, তারপর আবার 2 থেকে 3 বার আপনি কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করলেন, আবার এর মাঝখানে কখনো আপনি 80% সালফারও গাছে ব্যবহার করলেন। আসলে পাতা পড়া রোগের বিভিন্ন কারণ থাকে এবং এটি যে শুধু একটি নির্দিষ্ট ছত্রাকের কারণে হয় তা না, গাছের স্ট্রেসের কারণেও হয়। আপনি বলছেন যে পটাশিয়ামও দিয়েছেন, হ্যাঁ পটাশিয়ামের কারণেও হয়, ম্যাগনেসিয়ামের অভাবেও কিন্তু হয় এবং এর আলাদা আলাদা লক্ষণ রয়েছে কোন প্রবলেমের কারণে আসলে কোন পাতা পড়া সমস্যাটা হচ্ছে। তবে আপনি 3-4 ধরনের ছত্রাকনাশক একসাথে ব্যবহার করে দেখতে পারেন, একসাথে না, একের পর এক ব্যবহার করে, এবং যতদিন ভালো না হয় ততদিন আপনাকে প্রয়োগ করতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমরা 2 বার 3 বার স্প্রে করার পরে হয়তো বা আর ব্যবহার করি না, সেই ক্ষেত্রে আসলে খুব একটা সুফল আমরা পাই না। আমাদেরকে কন্টিনিউ ব্যবহার করে যেতে হবে। এবং বৃষ্টির মধ্যে যদি আপনি স্প্রে করেন এবং বৃষ্টি যদি ওই দিনই বৃষ্টি হয়, আপনার ছত্রাকনাশকগুলো কিন্তু ধুয়ে যাবে, আপনাকে পরের দিন আবারও স্প্রে করতে হবে। সো আশা করি এভাবে ট্রাই করলে আপনার উপকার পাবেন। ধন্যবাদ।
কিছুদিন আগে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম, সেখানে একজন মানে সেই বিষয়টি ছিল আম গাছে জুন মাসে কিভাবে পরিচর্যা করব, সেখানে আমি গাছে সার প্রয়োগ করেছিলাম। সেই ভিডিওতে একজন কমেন্ট করেছেন, এইভাবে একটি গাছের জন্য সার দিলে গাছটি নিশ্চিত মারা যাবে। আচ্ছা, আমি জানি না আপনারা অনেকেই হয়তো আমার সেই ভিডিওটি দেখেছেন, তো আমি আপনাদেরকে আবার একটু দেখিয়ে দিচ্ছি যে ওইভাবে গাছে সার প্রয়োগ করার পরে আমার গাছের বর্তমানে কি অবস্থা রয়েছে। তো এই হলো আমার সেই গাছটি যেখানে আমি সার প্রয়োগ করেছিলাম, এবং আপনারা দেখতে পাচ্ছেন যে গাছটি আসলে একদমই মারা যায়নি। গাছের গোড়ায় আবার একটি তুলসী পাতাও হয়েছে এবং পাশের যে গাছটি ছিল সেটিও কিন্তু মারা যায়নি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং খুব সুন্দর নতুন পাতা বের হয়েছে, নতুন ডালপালা বের হয়েছে। এবং মূলত আমি এই গাছটিতে বেশি সার প্রয়োগ করেছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন গাছের কিন্তু আসলে গাছ একদমই মারা তো যায়নি, গাছের নতুন অনেক গ্রোথ হচ্ছে এবং গ্রোথগুলো কিন্তু সব হেলদি। আপনারা দেখতে পাচ্ছেন সব গ্রোথগুলো কিন্তু হেলদি। সো আমি বলবো যে ভাই আপনার ধারণাটি ভুল, আমার গাছগুলো মারা যায়নি। সো আপনারা চাইলে ফলো করতে পারেন, আমি বলি না যে আমার টেকনিকটাই আপনাদের ফলো করতে হবে, আপনি অন্য কোনো সোর্স থেকেও দেখে ফলো করতে পারেন, কিন্তু আপনার ধারণাটা যে ভুল সেই জিনিসটি আমি এখানে মেনশন করলাম। ধন্যবাদ। এরপর একজন কমেন্ট করেছেন, বর্ষাকালে অর্গানিক ফার্টিলাইজার দিলে কি ফাঙ্গাসের আক্রমণ করবে? বিশেষজ্ঞরা বর্ষাকালে সার দিতে বারণ করেছেন, এই বিষয়ে মতামত দিবেন। আর হ্যাঁ, কথা একরকম সত্য যে হ্যাঁ, বর্ষাকালে ফার্টিলাইজার দিলে ছত্রাকের আক্রমণ হতে পারে, যদিও আমি কখনো ফেস করিনি, বাট পসিবিলিটি রয়েছে। কিভাবে পসিবিলিটি রয়েছে, আমি যেটি বলছিলাম যে একটু আগেই এক্সপ্লেন করছিলাম অর্গানিক ফার্টিলাইজার আর অর্গানিক ম্যাটারের মধ্যে ডিফারেন্সটা। অর্গানিক যেই বস্তুগুলো রয়েছে ওগুলো যদি আপনারা বর্ষাকালে গাছ, তাহলে তো ওগুলো আসলে পচনশীল বস্তু এবং ওগুলো পচেনি প্রপারলি। সো ওগুলো যখন পচবে তখন পচা কিন্তু দুইভাবে হতে পারে, একটা হলো ছত্রাকের মাধ্যমে পচতে পারে, কিছু ভালো ছত্রাকও রয়েছে সেগুলো আসলে পচনের কাজে হেল্প করে, আবার ব্যাকটেরিয়ার মাধ্যমেও পচে যেতে পারে। সো ছত্রাক আর ব্যাকটেরিয়া কিন্তু ওইখানে আপনার থাকবে যখন পচনশীল কোনো বস্তু কোথাও আপনি দিবেন, যেমন হাড়ের গুঁড়া, শিংকুচি বা এই ধরনের আরও যেই ম্যাটেরিয়ালগুলো রয়েছে এগুলো কিন্তু পচনশীল এবং এগুলা দিলে অতিরিক্ত বৃষ্টি হলে সেখানে ছত্রাকের আক্রমণ হতে পারে। কিন্তু সেইটি আসলে কতটুকু গাছের জন্য ক্ষতিকর হবে এইটি সম্পর্কে আমি প্র্যাকটিক্যালি কখনো কোনো প্রবলেম ফেস করিনি, তবে পসিবিলিটি রয়েছে, একেবারেই উড়িয়ে দেওয়া যায় না। এরপর আমি একটি ভিডিও আপলোড করেছিলাম, সেখানে আমি বলেছিলাম যে বর্ষাকালে আম গাছের ছত্রাকের আক্রমণ এবং প্রুনিং করার পরে কি করণীয়। তো সেখানে উনি কোশ্চেন করেছেন, ভরা বর্ষায় প্রুনিং করলে কি ক্ষতি হবে? 2 দিন হলো আমার কাছে প্রুনিং করেছি, 2 দিন ধরে একটানা বৃষ্টি হচ্ছে, কাটা মাথায় ছত্রাকনাশক ম্যানসার পেস্ট করে লাগিয়েছিলাম। প্রুনিং করার পর গাছে, আচ্ছা ম্যানসার বলতে ম্যানকোজেব, সম্ভবত ম্যানকোজেব গ্রুপের প্রুনিং করার পর গাছে কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করে দিয়েছি। 2 দিন পর দেখলাম সব গাছগুলোর অর্ধেক অংশ পাতা পুড়ে যাচ্ছে। আচ্ছা, আপনি বলছেন যে ছত্রাকনাশক এবং কীটনাশক স্প্রে করেছেন, আমি জানি না আপনি কোন ছত্রাকনাশক বা কীটনাশক স্প্রে করেছেন এবং সেই দুইটা ছত্রাকনাশক বা কীটনাশকের যে কম্বো আপনি একসাথে স্প্রে করেছেন সেটি একসাথে আদৌ স্প্রে করা যায় কিনা এটি জানলে ভালো বোঝা যেত। কারণ অনেক সময় হয়, যেমন আপনার কপার অক্সিক্লোরাইড কিন্তু বেশ সেফ একটা ছত্রাকনাশক, আপনি এটার সাথে যে কোনো কীটনাশক একসাথে মিশিয়ে স্প্রে করতে পারেন, কিন্তু কার্বেন্ডাজিম গ্রুপের সাথে কিন্তু আপনি সব ধরনের কীটনাশক ব্যবহার করতে পারবেন না। আবার আপনি যদি নিম তেল ব্যবহার করেন গাছে, সেটার সাথেও কিন্তু সব কীটনাশক বা ছত্রাকনাশক ব্যবহার করা যায় না। সো আমি আসলে জানি না কেন আপনার এই প্রবলেমটি হয়েছে। তবে বর্ষাকালে প্রুনিং করলে তেমন কোনো প্রবলেম হওয়ার কথা না, যদি আপনি একটু অ্যাঙ্গেল করে প্রুনিং করেন এবং প্রুনিং করার পরে গাছে আপনি ফাঙ্গাসনাশক ঠিকমতো পেস্ট আকারে তৈরি করে ওই কাটা অংশগুলোতে দিয়ে দেন। এতে করে আপনি যদি পেস্ট আকারে তৈরি করেন, স্প্রে করার চাইতে মূলত বড় গাছে এটি করা একটু কঠিন, ছোট গাছে করাটা ইজি। সেই ক্ষেত্রে আপনার বর্ষার পানিতে ওই পেস্টটা ধুয়ে যাওয়ার সম্ভাবনাটা কম থাকবে এবং ছত্রাকের আক্রমণটা কম হবে। ধন্যবাদ। আজকের প্রশ্ন উত্তর পর্ব এটুকুই ছিল। ইনশাল্লাহ আমি ফিউচারে আরও এই ধরনের কমেন্টের উত্তর এবং আপনাদের প্রশ্নের জবাব নিয়ে হাজির হব। আশা করি আমার এই উত্তরগুলো আপনাদের কাজে আসবে। যারা ওই সকল ভিডিওগুলো দেখেননি তারা হয়তো প্রপার কন্টেক্সটগুলো পাবেন না, তাদেরকে অনুরোধ করব আমার এই ভিডিওগুলো দেখে আসতে, তাহলে আপনারা আরও আইডিয়া পাবেন। এবং আপনাদেরও যদি কোনো কোশ্চেন থাকে আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন। আমি চেষ্টা করি কমেন্টের উত্তর দিতে, না পারলে আমি অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে উত্তর দিব। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি ঘুরে আসবেন, 100+ ভিডিও রয়েছে আপনাদের জন্য। যদি কোনো ভিডিও আপনাদের উপকারী মনে হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দেবেন। সবাইকে আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।